নমস্কার। আজ আপনাদের শোনাব রবীন্দ্রনাথ ও রামকৃষ্ণের সাক্ষাৎকার প্রসঙ্গে কিছু কথা। 1836 সালের 18ই ফেব্রুয়ারি থেকে 1886 সালের 16ই আগস্ট শ্রীরামকৃষ্ণের লীলায় ধন্য হয়েছিল বঙ্গভূমি। আর 1861 সালের 7ই মে থেকে 1941 সালের 7ই আগস্ট কবিগুরু সৃষ্টির ছায়ায় সমৃদ্ধ হয়েছিল বাংলা। এই দুই মহামানব একই সঙ্গে বাংলায় থেকেও কি তাদের কোনোদিন সাক্ষাৎ হয়েছিল? হ্যাঁ, এই দুই মহামানব পাশাপাশি এসেছিলেন, সেটাই আজকে আপনাদের শোনাব। যদিও তাদের মধ্যে কয়েকবার দেখা হলেও কথা হয়নি। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির কিছু অনুষ্ঠানেও রামকৃষ্ণের সঙ্গে রবীন্দ্রনাথের দেখা হয়েছিল, কিন্তু কেউ কারোর প্রতি আগ্রহ দেখাননি। রামকৃষ্ণের সঙ্গে ব্রাহ্ম সমাজের যোগাযোগ থাকায় ব্রাহ্ম সমাজ থেকে অনেকেই রামকৃষ্ণকে দেখতে আসতেন। তার মধ্যে দেবেন্দ্রনাথ ছিলেন অন্যতম। দেবেন্দ্রনাথের সঙ্গে রামকৃষ্ণের সাক্ষাৎ হয়েছিল 1866 সালে। তখন রবীন্দ্রনাথের বয়স ছিল মাত্র 5 বছর। দেবেন্দ্রনাথকে তিনি কলিযুগের জনক রাজার সঙ্গে তুলনা করেছেন। শ্রীরামকৃষ্ণ কিন্তু বিখ্যাত ব্যক্তিদের সঙ্গে আলাপ করতেন, কিন্তু সেখানে রবীন্দ্র রামকৃষ্ণ বিষয়টি অন্যরকম। তবে এই দুই মহাপুরুষের সঙ্গে সরাসরি আলাপ না থাকলেও দুজনে দুজনের অন্তর্প্রকৃতি অনুভব করতে পেরেছিলেন। প্রিয় শিষ্য নরেন্দ্রর গানের মাধ্যমেই রামকৃষ্ণ রবীন্দ্রনাথকে চিনেছিলেন। রামকৃষ্ণ যেহেতু সঙ্গীতপ্রেমী ছিলেন, তাই তিনি নিজেও অনেক গান করতেন এবং শুনতেনও। নরেন্দ্রর কণ্ঠে যে গানগুলি তিনি শুনেছিলেন সেগুলি হল দিবানিশি করিয়া যতন, তোমারই করিয়াছি জীবনের ধ্রুবতারা, আমার মাথা নত করে দাও। 1883 সালের 2রা মে এমন একটা দিন যেদিন শ্রীরামকৃষ্ণ এবং রবীন্দ্রনাথ মুখোমুখি হয়েছিলেন। শ্যামবাজারের কাছে নন্দনবাগানে কাশীশ্বর মিত্রের বাড়িতে ব্রাহ্ম মহোৎসবের আয়োজন। তিনি দোতলার ঘরেই ঈশ্বরের উপাসনা করতেন, ভক্তদের আমন্ত্রণ করে উৎসব করতেন। সেখানে একদিন শ্রীরামকৃষ্ণ আমন্ত্রিত হন। তিনি ব্রহ্মানন্দ ও মহেন্দ্রনাথ গুপ্তকে নিয়ে সেখানে যান। শ্রীরামকৃষ্ণ ভক্তদের নিয়ে উপরের ঘরে গেলেন। ঠাকুর ঘরে ঢুকে প্রথমে সেই বেদিতে তিনি প্রণাম করলেন। তারপর ভক্তগণ তার মুখ থেকে ঈশ্বর প্রসঙ্গে কিছু কথা শুনতে চান। কিছুক্ষণ পরে ব্রহ্ম উপাসনা শুরু হলো। ঘরের একদিকে রাখা পিয়ানো এবং হারমোনিয়াম নিয়ে গানের দল ব্রহ্মসঙ্গীত শুরু করলেন। ওই অনুষ্ঠানে নেতৃত্বে ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তখন মাত্র 22 বছর বয়স। সেই সময় রামকৃষ্ণের শিশুসুলভ অনুরোধে রবীন্দ্রনাথ পিয়ানো বাজিয়ে গান শুনিয়েছিলেন ঠাকুরকে। গানটি হল আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
নিবিষ্ট মনে সেই গান শুনতে শুনতে ভাবোন্মাদ হয়েছিলেন। রবীন্দ্রনাথ সেদিন স্বয়ং শ্রদ্ধায় বিমোহিত হয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ সেদিন সবার সঙ্গে লুচি, ডাল, তরকারি, মিষ্টি খেয়ে রবীন্দ্রনাথকে বিদায় জানিয়ে দক্ষিণেশ্বরে ফিরে যান। 3 দিন পরে the Statesman কাগজে ওই উৎসবের খবর বেরিয়েছিল। একদিকে রবীন্দ্রনাথ, যিনি ব্রহ্মবাদী, নিরাকার ব্রহ্মের উপাসক, অন্যদিকে শ্রীরামকৃষ্ণ, যিনি সর্বধর্ম অবগাহন করে হয়েছেন এক ঋদ্ধ বিনম্রতার প্রতীক ও সাকার বিশ্বাসী। 1934 সালে প্রকাশিত মালঞ্চ উপন্যাসে রবীন্দ্রনাথ রামকৃষ্ণের প্রসঙ্গ উল্লেখ করেছিলেন। এরপর 1936 সালে তার জন্মশতবার্ষিকীতে শান্তিনিকেতনে বসে পরমহংস শ্রী রামকৃষ্ণদেবের নামে 12 লাইনের একটি কবিতা রচনা করেছিলেন। 1937 সালের 3রা মার্চ ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে সভাপতি হিসাবে উপস্থিত ছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। সেখানে ইংরেজিতে একটি দীর্ঘ ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণ থেকে এটা বোঝা যায় যে রবীন্দ্রনাথ উপলব্ধি করেছিলেন শ্রীরামকৃষ্ণের ধর্মকেন্দ্রিক সমন্বয় ভাবনা সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়া প্রয়োজন। পাঠ যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।